এক জায়গায় গাড়িতে যাচ্ছি বুঝলেন তো, একটা কোনো এক বক্তা বলছে যে সরাসরি গাল দিয়ে বলছে, বলছে সালা ডাক্তার হায়দারের কিছু এই বলছে মৌলানা কিছু কহিতে দিয়া রে, বলছে কেনা, তো বলছে যে ই সবই কহে দিছে, গোপন টোপন গাজালের মাধ্যমে তাও কহে দিচ্ছে ডাক্তারের ব্যাপারে। তো আমার দোষ জি ভাই কহেন তো, ওরা যদি অন্যায় কাজ করে তাহলে সব ডাক্তারকে কি বলেছি, যারা প্রকৃত ডাক্তার সেবার জন্য নিয়োজিত আছে, আল্লাহ ওদেরকে আরো সেবা করার, সুস্থ করার আল্লাহ ওদেরকে আরো তৌফিক দান করুক, এটা আমি আশাবাদী। ডাক্তারদের দোয়া কি, যে আল্লাহ যটা রুগী আসবে আল্লাহ যেন আমি তাকে সুস্থতা দান করতে পারি, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। এটা হচ্ছে ডাক্তারদের দোয়া। ডাক্তার এটা দোয়া আল্লাহ বেশি বেশি করে অসুস্থ আসুক আর দিব ছাড়বো, এটা দোয়া নয়। হ্যাঁ জি, তো ডাক্তারের গাজালটা বলবো ইনশাআল্লাহ মিডিলে। কারা কারা শুনবেন জি হাত তুলেন তো। হ্যাঁ সুবহানাল্লাহ। আগে কয়টা শুনবেন? পাছেরা মনে হয় শুনে নি ওরা যে কেমন কি আছে না আছে আল্লাহ জানে। আচ্ছা শুনবেন কে কে হাত তুলেন তাহলে বুক ফুলিয়ে বলবো। হ্যাঁ মাশাআল্লাহ, কিছু লোক অর্ধেকটি তুলেছে, কিছু লোক পেছনে তুলেনি। তো কথাটা হচ্ছে না তুলুকা করে তাও শুনতে পাবো যদি ওরা হাত তুলে। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগে সেদিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারা না, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারা না, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর।
বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। খালি প্রেগনেন্ট হতে দাও, কত ছবি আর কত চিকিৎসা। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন। এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। ভাই দেখেন কথা ঠিক বললাম না ভুল বললাম? মনে মনে বলছে ঠিকই বলছেন মৌলানা, কিন্তু আমরা বেঠিকে আছি। কেমন বেঠিক আছে? বাড়িতে খালি অসুস্থ হতে দেন, টাকা কোনখানে দিতে হয় ওকে বলতে হবে না, খালি টাকা ঢেলে যা, বেটা বাঁচাতে হবে, বৌমাকে বাঁচা, দরকার হলে ডাক্তার এই হসপিটাল কিনা নার্সিং হোম পর্যন্ত নিয়ে চ, ডাক্তার যা কষবে তাই দিতে হবে, কোনো দ্বিধাবোধ করি না। অথচ শিখেলেন যদি বাড়ি থেকে অসুস্থ থাকে তাহলে সুস্থকে অসুস্থকে সুস্থ করতে গেলে তুমি দান করো, সাদাকা করো। দেখো আল্লাহ তাআলা এই দানের বিনিময়ে, সাদকার বিনিময়ে তোমার সন্তান, তোমার বিবি, তোমার বাপ, তোমার মা হতে পারে আল্লাহ তাআলা এই দানের বদলতে আল্লাহ সুস্থ দান করবেন। তো এটা আমরা ভুলে গেছি।
আগেকার মা দাদিদের মধ্যে এটা ছিল অনেক গুণ, এই গুণটা। আর এখনকার মডার্নিং যুগ, এখন আমরা ডাক্তারের পেছনে খরচা করছি। অবশ্যই খরচা করুন, প্রয়োজন আছে, বাঁচাতে হবে, দরকার আছে, কিন্তু আমরা আসল মাকসাদ, আসল জিনিসটাকে আমরা ভুলে গেছি। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মাতম জীবন চালাওয়া বিরত, আল্লাহর আদেশ নিষেধ মাতো জীবন চালাওয়া বিরত, ছেলে মেয়ে সন্তানেরই ইমানদার বানাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও। নাজির।